হিজামা হইল আল্লাহ রসুলের সুন্নতি একটা ট্রিটমেন্ট। এটা আল্লাহ রসুলের আমলে আল্লাহ রসুল নিত, সাহাবারা নিত। যাই হোক, মাঝখানে এটা বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু ইদানিং বাংলাদেশে এই হিজামা ট্রিটমেন্টটা জনপ্রিয় হয়ে উঠতে আছে। এখন যাইতেছি আমার ডিপার্টমেন্টের ছোট ভাই ডাক্তার এস এম আতিক ভাইয়ের চেম্বারে। আতিক ভাই হলো হোমিওপ্যাথিক ডাক্তার। আতিক ভাইয়ের চেম্বারটা হইলো চকবাজারে। চকবাজার রেলিশ বেকারিটা যেখানে, এটার দোতলায়। সিননের লেগা আমনে কুমিল্লা আলিয়া মাদ্রাসা যে রাস্তাটা দিয়ে ঢুকে এই রাস্তাটার মুখটা, অথবা আরব সুইটসের বিপরীত পাশে এই যে নূর মেনশন, এটার দোতলায়। এদিক দিয়ে আইটা সিঁড়ি দিয়া উইটা ঠিক এই জায়গাটায় এবারের চেম্বারটা। এবারে যেহেতু আগেই ফোন করে আইছি, এবারে আমার আগে নিতে বললা রেলিশ বেকারিটার সামনে খেয়ে রয়েছে। যাই হোক, এবারের লগে উইটা গেলাম গা দোতলাত। এবারের লগে দেহ আমি কইছিলাম, ভাই আমার তো ঘুম হয় না, রাতে ঘুমাইতে কষ্ট হয়। কইলো যে আমার কাছে আইয়েন, একটা হিজামা নেন, তাইলে আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাব। এর লেগে অন এবারের কাছে আইসি হিজামা নিতাম বললা, হিজামা নিতাম বললা আইয়া দেখি এবারে ডিভাইস দিয়া খতনা করে।
আমরা এই ডিভাইসটাকে এইভাবে পেনিসটা প্রথমে ফুটাই, ফুটানোর পরে এই ডিভাইসটা দিয়ে গ্ল্যান্স পেনিসটাকে সম্পূর্ণ নিরাপদ করে ফেলি। যখন গ্ল্যান্স পেনিসটা এই পাইপের ভিতরে ঢুকে যায়, এখানে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট করার কোনো সম্ভাবনাই নেই। তারপর আমরা উপর থেকে স্কিনটা টেনে এখানে নিয়ে আসি, আনার পর উপরে এবং নিচে লক করে দিই। এই লক করার ফলে আমাদের এই পাশ থেকে এই পাশে রক্ত চলাচল সম্পূর্ণ অফ হয়ে যায়। এই চামড়াটা আমরা বাড়তি যে চামড়াটা থাকে এটা আমরা রিমুভ করে দিই। পাশাপাশি এই যে লকটা থাকে, লকের কারণে এই দিক থেকে বাচ্চা ক্লিয়ার প্রস্রাব করতে পারে। এটা তিন দিন লাগানো থাকে। এই তিন দিন লাগানোর ফলে এখানে দুটি লেয়ার আছে, একটি ইনার লেয়ার, একটি আউটার লেয়ার। এই ইনার এবং আউটার লেয়ারটাই মূলত আমরা কি করতাম আগে সেলাই করে দিতাম। এই সেলাইয়ের যে কাজটা, এই কাজটা কিন্তু আমরা এখান থেকে বেঁচে যাচ্ছে, সেলাই করতে হয় না। আর যেহেতু এই ডিভাইসটা লাগানো থাকে, কোনো ধরনের ব্যান্ডেজ করতে হয় না। আমরা যেহেতু এই ডিভাইসটা পরাই, আর ডিভাইসটা পরানোর ফলে এখান থেকে এই পাশে রক্ত চলাচল সম্পূর্ণ অফ হয়ে যায়। এই রক্ত চলাচল অফ হওয়ার কারণে কোনো ধরনের রক্তপাতের সম্ভাবনা নেই। তারপর কোনো ধরনের ব্যান্ডেজ লাগে না, কারণ এই ডিভাইসটা পরানো থাকে। তারপর কোনো ধরনের সেলাই করতে হয় না। তো যেহেতু সেলাই করতে হয় না, সেলাইয়ের কোনো দাগও থাকে না। আল্লাহর মেহরবানিতে সম্পূর্ণ নিরাপদ এবং শরীয়তসম্মত একটি ডিভাইস খাতনা পদ্ধতি।
এটা কতদিন পরে আবার খুলবেন আপনারা?
এই ডিভাইসটা পরানো থাকবে মাত্র তিন দিন। তিন দিন পরে আবার আমরা এই ডিভাইসটা রিমুভ করে দিব। রিমুভ করার পরে একদম বলতে গেলে শুকিয়ে গেছে।
মোটামুটি শুকিয়ে যায়।
আচ্ছা,
তাছাড়া এখানে একটা মরা চামড়া তৈরি হয়, ডেথ স্কিন তৈরি হয়। এই ডেথ স্কিনটা ঝরে পড়তে কারো পাঁচ দিন, সাত দিন, দশ দিন সময় লাগে।
জি।
তো এটা ঝরে পড়ে গেলে সম্পূর্ণ সুস্থ।
খতনার কথা যখন আইছে কয়টা কথা কইয়ে লই। খতনা করিতে যাইয়া বিভিন্ন হাসপাতালে, বিশেষ করে ঢাকায় ফুল এনেস্থেসিয়া দিয়া বাচ্চা মেরে লেছে। এটা সারা বাংলাদেশে নিউজটা প্রচার হইছে, পুরাপুরি ভাইরাল, সবাই জানেন। এখন মানুষ খতনা করতে ডাক্তারের কাছে যাইতে ভয় পায়। যারা ভয় পান তারার লেগা এটা একটা উত্তম ব্যবস্থা। তুর্কি একটা ডিভাইস, এটা পেনিসে লাগাইয়া তারা কোন রকমের রক্তপাত ছাড়া, ব্যান্ডেজ ছাড়া এটা ফরাইয়া দেয়। তিন দিন পরে এটা খুললে লায়, এর ভিতরে প্রায় শুকাইয়া যায়। একটা মরা চামড়া উঠে, এই চামড়াটা শুকাইতে আরো সপ্তাহ দশ দিন লাগে। যাই হোক, এটাতে বাচ্চারা খুব একটা ব্যথা ট্যাথা পায় না, কারণ এটার একটা লোকাল অ্যানেস্থেসিয়া দিয়া তারা এটা করে, যার কারণে বাচ্চা টেরও পায় না। কইলাম ভাই এটা শরীয়ত সম্মত কিনা? কইলো যে হান্ড্রেড পার্সেন্ট এটা শরীয়ত সম্মত। ডিভাইসটা ফরাই দিলে প্রথম দিনের তুই বাচ্চা ফ্যান ফরতে পারবো, কোনো সমস্যা নাই, প্রস্রাব হয়েও কোনো সমস্যা নাই। ডিভাইসটা তিন দিন থাকবো, এর ভিতরে বাচ্চা স্বাভাবিক হাঁটাচলা করতে পারবো, কোনো সমস্যা নাই। আমি বইয়ে থাকতে থাকতে একটা বাচ্চা লইয়া এসে খতনা করাইতো, এই খতনাটা আমি দেখলাম চার পাঁচ মিনিটই এবারে কামটা সেরে লাইলো, কোনো রকমের রক্তপাত ছাড়া, খুবই সুন্দর, ব্যান্ডেজ ট্যান্ডেজ লাগান লাগছে না, খতনাটা করাই আবার ফ্যান ফরাই দিছে আরো। যাই হোক, এরকম যদি আপনারা করতেন চান, এবারের নাম্বারটা স্ক্রিনে দেয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে এবারের লগে আপনারা আইবেন। আমারে কইছে যদি আপনারা বেলাল ভাই পেজের পক্ষ থেকে আইয়েন কন, তাইলে ডিভাইস খতনায় তিরিশ পার্সেন্ট ছাড়, আর হলো হিজামায় বিশ পার্সেন্ট ছাড় দিয়ে দিব। এবার হইলো আমার হিজামার ফালা। আমারে কইতেছে ভাই আপনি খোলেন। আমি কই কিতা খুলতাম? কয় সব খোলেন। আমি কই কি কন, খুলতাম কিতাম? কয় না খোলন লাগবো হিজামা দিতে হইলে। কয় সব খোলন লাগবো কিতো? কয় না শুধু জামাটা খুললে হইব। ভাই না খুললে হয় না। না ভাই না খুললে আমি কাপ বসাইম কেমনে, খোলন লাগবো। যাই হোক, এবারের কথা হুন্না জামাটা খুললাম, গাও গেঞ্জিটা রয়েছে। আমি কই এটা থাক। কয় না এটা থাকলে কেমনে হইব, এটাও খোলন লাগবো। কইলাম যে এটা থাক না। কয় না এটা খোলন লাগবো। লাইলাম খুললা, এরপরে শুয়ে গেলাম। এবারে আস্তে আস্তে কাপটি বসাইলো, মনে হইলো যেন কেডা জানি আমারে কতক্ষণ পরে পরে যাইতে যাইতে ধরে, কাপটি মাংসটার ভিতরে কামড় দিয়া ধরে থাকে। এরপরে কি তো হয়েছে তো আমি কইতে পারতাম না। যাই হোক, কতক্ষণ পরে হেক্সিসল দিয়া ফিটটা ডলা দিয়া কয় আপনার কাম শেষ। আমি কইলাম যে এত তাড়াতাড়ি? কয় যে হ এত তাড়াতাড়ি হই। এবার উঠে গেলাম গা। তারপরে আমি আতিক ভাইতে বিদায় লইয়া চলে এলাম। আজকের ভিডিও পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।